ভাবলাম বাজার থেকে এসে তোমাদের তালের সাইজটা একটু দেখাবো, কত বড় তাল নিয়ে এসেছি। আর আমি আর শাশুড়ি মা দুজনে মিলে তাল মেজবো। ও বাবা, এসে দেখি কাজ সাঙ্গ করে আমার শাশুড়ি মা চোখ বন্ধ করে তালের আঁটি চুষছে। আমাকে দেখে একটু থতমত খেয়ে গেল, কেন কি যেহেতু সুগারের পেশেন্ট, ভাবছে আমি কিছু বলবো। আমি বললাম কিচ্ছু না, তুমি খেয়ে যাও নিশ্চিন্ত মনে। <laughs> তো আজকে বানাবো তালের লুচি আর তালের ফুলুরি। লুচি বানানোর জন্য নিয়ে নিয়েছি আটা। আমার বাড়িতে যখনই লুচি পরোটা হয় তখনই কিন্তু আটার হয়। কেন বলো তো? ময়দাটা একদমই আমার বাড়িতে চলে না, কেন আমার মেয়ের ময়দা খাওয়া একদম বারণ, আর ময়দাটা শরীরের পক্ষে কিন্তু খুবই হার্মফুল। তাই আটার লুচি, আটার পরোটাটাই আমার বাড়িতে হয়। তো নিয়ে নিয়েছি আটা, আর দিয়ে দিয়েছি একটুখানি ময়ান, সাদা তেল দিয়েছি, আর দিয়ে দেবো তালের মাড়িটা। মাড়িটা যখন আমি ফুটিয়ে নিয়েছিলাম তখন এর মধ্যে একটু নুন আর মিষ্টি কিন্তু দিয়ে আমি ফুটিয়েছিলাম, তাই আর এক্সট্রা করে আমি নুনটা এখানে অ্যাড করলাম না। খুব ভালো করে একটা ডো বানিয়ে নেব। আমার বাড়িতে তালের জিনিস কিন্তু সবাই ভীষণ ভালোবাসে। আমার মেয়ে তো ওয়েট করে থাকে কখন তালের লুচি আর তালের ফুলুরি হবে। তো মেয়ে আসেনি, সেই জন্য আমার বানানো হয়নি। এখন মেয়ে এসছে, সেই জন্য আমি একটা বড় সাইজের তাল নিয়ে এসেছি। আমার খুব ইচ্ছে ছিল গো তালটা তোমাদেরকে দেখানো, কি বিশাল সাইজের তাল। তো যাই হোক, অনেকটা কিন্তু মাড়ি হয়েছে, দেখতেই পাচ্ছ অনেকটা মাড়ি হয়েছে। তো এখানে দেখো খুব ভালো করে নরম করে বেশ থেসে নিতে হবে আটাটাকে, একটা সুন্দর ডো বানিয়ে নিতে হবে। ওদিকে কিন্তু ওয়েট করে আছে কখন গরম গরম ফুলকো ফুলকো পাতে পড়বে। আমার শাশুড়ি মা বসে আছে টেবিলে, ওদিকে আমার হাজব্যান্ড বসে আছে। আমার মেয়ে এখনও ওঠেনি, ওকে ডেকে ডেকে আমি সারা হয়ে গেলাম, বললাম তাড়াতাড়ি ওঠ, ফুলকো ফুলকো লুচি খাবি। তো এদিকে দেখো দিদি কিন্তু শুরু করে দিয়েছে লুচি বানাতে। তো মা ওখান থেকে বলছে কি দারুণ গন্ধটা আসছে রে তালের লুচির, মনে হচ্ছে না এক থালা লুচি খেয়ে নিই। <laughs> আমিও ভালোবাসি, কিন্তু আমি দুটো থেকে তিনটের বেশি খেতে পারি না। আমি একদমই লুচি পরোটাটা একদম খেতে পারি না। তো গরম গরম দেখো ফুলকো ফুলকো লুচি মাকে আগে দিয়ে দিলাম, বললাম তুমি আগে খেয়ে ঠান্ডা হও, তারপরে আমি ওই দিকে যাচ্ছি। দিদিকে বললাম সব কটা কিন্তু ভেজে ফেলো, সবাই উঠে পড়েছে, সবাইকে গরম গরম দিয়ে দেবো। আর আমাদের এই যখন তালের লুচিটা হয় তখন কিন্তু এক্সট্রা করে কোনো কিছু তরকারি বা ভাজাভুজি কিছু হয় না। এটার সাথে আমি কি খাই বলো তো, মানে একটু করে যে তালের মাড়িটা করে রেখেছিলাম, দু চামচ করে লুচির পাতে আমি দিয়ে দিই। ওটা ডুবিয়ে ডুবিয়ে লুচি খেতে কিন্তু দারুণ লাগে। একবার খেয়ে দেখো, তালের মাড়ি দিয়ে লুচি, তালের মাড়ি দিয়ে মুড়ি, ভীষণ ভালো লাগে খেতে। যারা এখনও পর্যন্ত খাওনি একবার হলো খেয়ে দেখো। তো চলো এদিকে দিদিরও লুচি ভাজা কমপ্লিট, এবার যাচ্ছি কর্তামশাইকে দিতে। মেয়েকেও দিয়ে দিয়েছি। এরপরে বানাবো তালের ফুলুরি। আজকে পুরো একদম তাল ফিস্টি হচ্ছে আমার বাড়িতে। তো আমি মলে গেছিলাম, মল থেকে নিয়ে এসেছি চালের গুঁড়ো। মলের চালের গুঁড়োটা এত ফ্রেশ, কোনো গন্ধ নেই। আর দোকানে থেকে যখন চালের গুঁড়ো নিয়ে আসি, একটা যেন আরশোলা না দিই, কখনো ইঁদুরের না দিকে মানে একটা বিচ্ছিরি গন্ধ বেরোয়, ওই জন্য আমার একদম ভরসা হয় না। তাই মল থেকে সুন্দর ফ্রেশ আমি চালের গুঁড়ি নিয়ে এসেছি। আর দিয়ে দেবো এখানে একটু সুজি। সুজিটা দিলে কিন্তু কি হয় বলো তো, খুব মুড়মুড়ে হয়। এরপরে তালের মাড়িটা দিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নেব। এমনভাবেই মাখতে হবে ব্যাটারটা যেন খুব পাতলাও না হয়ে যায় আর খুব টাইটও না হয়ে যায়। দেখো আমি কীরকম করে মেখে নিচ্ছি। আগে খুব ভালো করে মেখে নিয়ে তারপরে এর মধ্যে আমি অ্যাড করব বাতাসা। তোমরা চাইলে কিন্তু গুড়ও দিতে পারো আর চিনিও দিতে পারো। তো আমি এখানে ঠাকুরের বাতাসা অনেক জমে থাকে, সেই জন্য বাতাসাটাই আমি দিচ্ছি। খুব অল্পই দিচ্ছি, কেন যেহেতু তালের মাড়িটা যখন আমি ফুটিয়েছিলাম তখন কিন্তু বাতাসা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। তো মিষ্টিটা অলরেডি হয়েই আছে, আর অল্প একটু মিষ্টি দিয়ে ভালো করে কিন্তু এটা মেখে নেব। তাল ফুলুরি করতে আমার মা ভীষণ ভালো পারে, আমি অতটা ভালো পারি না, তাও চেষ্টা করব মায়ের মতো করার। জানি না কতটা ভালো করতে পারবো। তো দেখো আমার কিন্তু সাঁটাটা হয়ে গেছে। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। তেলটা গরম হয়েছে কি না একটু ছোট্ট দানা দিয়ে দেখলাম তেলটা গরম হয়ে গেছে। এরপর ছোট্ট ছোট্ট করে ফুলুরিগুলোকে ভেজে নেব। তাল ফুলুরি করছি আর আমার মায়ের কথা ভীষণ মনে পড়ছে। আমার মা এসব খেতে কিন্তু খুব ভালোবাসে, কিন্তু কী আর করা যাবে, আমি যে বড্ড দূরে থাকি মায়ের থেকে, তাই এক ছুটে গিয়ে মাকে একটু দিয়েও আসতে পারি না। তো যাই হোক, চলো এক এক করে ফুলুরিগুলোকে খুব ভালো করে ভেজে নেব। অনেকে আবার এই ফুলুরিগুলোকে আটা দিয়েও করে, সেক্ষেত্রে ফুলুরিগুলো কিন্তু বেশ নরম হয়, আর এটা কিন্তু অতটা নরম হবে না, একটু মুড়মুড়ে মুচমুচে হবে, একটু শক্ত হবে, কিন্তু খেতে খুব টেস্ট লাগে। একটু সুজি দিলে যে কোনো জিনিসই, তোমরা যদি কোনো দিন বেসনের বড়াও খাও, কোনো পাতার বড়া বেসনের বড়া যদি খাও, তার মধ্যে যদি একটু সুজি দিয়ে দাও, এত মুচমুচে হবে না, খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, আমার কিন্তু একটা খোলা রেডি, দেখতেই পাচ্ছ একদম লাল লাল হয়ে গেছে। এরপর তুলে নিয়ে সব বসে আছে বাটি হাতে নিয়ে, ফুলুরির গন্ধে মৌ মৌ করছে গোটা ঘর। তো কখন গরম গরম ভাজা দেবো তার জন্য সব ওয়েট করে আছে। রাস্তার ধারে বাড়ি থাকার যে কী যন্ত্রণা, কী যে প্রবলেম, সেটা আমাকে না দেখলে তোমরা বুঝতে পারবে না। আমার প্রত্যেকটা ভিডিওতে যখন আমি পরে ভয়েস দিই, সেই ভিডিওর মধ্যে ট্রেনের আওয়াজ, মোটরসাইকেলের আওয়াজ, টোটোর আওয়াজ, অটোর আওয়াজ, কল খোলার আওয়াজ, মানে বিভিন্ন রকমের আওয়াজ তোমরা আমার ভিডিওতে পাবে। মানে কী যে বিরক্তিকর লাগে যে আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু কিছু করার নেই, আমাকে এইভাবেই ভয়েসটা দিতে হয়। তোমরা প্লিজ আমার পাশে একটু থেকো, আর আমার ভিডিওগুলোতে যদি ভালো লেগে থাকে একটু প্লিজ কষ্ট করে দেখো, আর একটুখানি লাইক কমেন্ট করে দিও।
তো মোটামুটি দেখো এখানে ফুলুরি ভাজা আমার রেডি, সবাইকে দেওয়া হয়ে গেছে। কর্তামশাইকে দিয়ে দিয়েছি, মেয়েকে দিয়েছি, শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি। এরপর আমরা একটু খাবো, আমি দিদি, ওদিকে একটু ঝুমাকে দেবো, সবিতাকেও দেবো। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আহা, গরম গরম ফুলুরিটা কখন খাবো বসে আছি। <laughs> চলো টাটা।